আজ পর্যন্ত আমার এই দুঃখই আমার ফুরাইতেছে না। আজ যে পর্যন্ত একটা টেহাও যে একটা ওই সওয়াল তার বাল বাচ্চা কিছু হয় না, একটা টেহা যে ওই বেটা যে দেওয়া যায় 10টা টেহা কি এই 500 টেহা এই বাপেক দিলাম, এলে চিকিৎসা দেন।
ছেলে কতটুকু দেখে, চিকিৎসা খরচ মানে বহন করতে পারতেছে না।
না, চিকিৎসা করে দেয় না।
Hello everyone, welcome to our channel Desh Bidesher Golpo. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবং আজকে অনেক দিন পর আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক ডলফিন। আপনারা জানেন আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ব্লগ উপহার দিয়ে থাকি এবং আপনারা এটিও জানেন এবং অবগত থাকেন যে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে, Sirajganj এ এবং আমরা যে কোনো জায়গাতেই যদি কোনো মানবিক সহায়তার আবেদন পাই তাহলে আমরা সেখানে ছুটে যাই। আমরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সাধ্যমতো আমরা সেই সহযোগিতা পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং আজকে তেমনি একটি মানবিক সাহায্যের আবেদন আমরা পেয়েছিলাম এবং আজকে আমি এসেছি Sirajganj এর সলঙ্গা থানার একটি গ্রামে। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি ব্লাড ক্যান্সার আক্রান্ত একজন রোগী। দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ এবং দীর্ঘদিন যাবৎ চিকিৎসার খরচ বহন করতে না পেরে তিনি এখন আরও খারাপ অবস্থার মধ্য দিয়ে দিন পার করছেন। তার ঔষধ কেনার মতো সামর্থ্য নেই, হসপিটালে পড়েছিলেন দীর্ঘদিন। তো এরকম একটি মানবিক আবেদনের কথা জানতে পেরে আমরা আজকে এখানে ছুটে এসেছি আমাদের এই Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদেরকে বিশেষ নির্দেশনা দিয়েছেন আমাদের এই Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলের অন্যতম মেম্বার, ফাউন্ডিং মেম্বার জনাব Sharmin Haque Piya aunty, Manik uncle, Rumki aunty এবং আরেকজন বিশেষ মানুষ ওয়ারেস আঙ্কেল, তাকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। তিনি কিন্তু আমাদেরকে আজকে এই সহযোগিতা করার হাত পৌঁছে সহযোগিতা তিনি কিন্তু আমাদেরকে এই আজকে যে সহযোগিতা আমরা করব সেটি ব্যবস্থা করে দিয়েছেন, আর তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমার পাশে দেখতেই পাচ্ছেন যে চাচা, আপনার নাম কি?
মাঝামাঝি সে
মাজেম আলী শেখ। কতদিন ধরে অসুস্থ আপনি?
এক বছর ধরে,
এক বছর ধরে।
এক বছর বেশি, বেশি 2 বছর।
তো এই যে আপনার অসুস্থ, হাসপাতালে ছিলেন কতদিন?
2 মাস আছিলাম।
2 মাস হাসপাতালে ছিলেন।
2 মাস এটা ছিলাম, ওই হাতা ছিলাম, মনসুর আলী ছিলাম, ওই
কোন হাসপাতালে ছিলেন? ও Sirajganj Mansur Ali medical college.
হ্যাঁ Medical college.
তো এখন মানে এই ডাক্তার কি বলছে?
ডাক্তার তো ওষুধ খাওয়া লাগবো, ওষুধ খালি ভালো হবে। আমি ওষুধ খেয়ে বেরোতেই না।
আচ্ছা, মানে ওষুধ খাওয়ার মতো অবস্থা নাই।
না না,
তো এই ডাক্তার বলছে যে ওষুধ খেলে ভালো হবে।
ভালো, হ্যাঁ সব,
টেস্টগুলো করছেন, তাতে এই সমস্যার কথা ধরা পড়ছে।
হ্যাঁ সমস্যা কথা।
কোথাও থেকে কোনো সহযোগিতা পাইছিলেন?
পাচ্ছিলাম, এলা পাচ্ছিলাম, দিছিল এক জায়গাতে দিছিল, চিকিৎসা হইতে পারছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এখন ঔষধ খাইতে পারতেছেন না কতদিন ধরে?
3 মাস ধরে খেতে হইল, 3 মাস।
3 মাস ধরে। তো এখন শরীরের অবস্থা কি আপনার?
অবস্থা খুব ভালো না, খুব ভালো না,
আর
মানে খুব দুর্বল হওয়া থাকে।
আপনি এমনি কি কাজ করেন কি?
কাজ ছড়ি না, তাই খালি ঘুরে ঘুরে যেই বাড়িতে থাকি আর এই বরতলা পর্যন্ত যাই এই পর্যন্ত।
আচ্ছা, তাহলে সংসার চলে কিভাবে?
সংসারে যে বেটা একটা আছে,
সেই চালায়। এখন ছেলে কতটুকু দেখে, চিকিৎসা খরচ মানে বহন করতে পারতেছে
না চিকিৎসা খরচ
কিছুই দেয় না,
না।
দেয় না, ওই চিকিৎসা খরচ মরচ দেয় না,
কিছুই দেয় না। ওই নিজে এলা চাই টুয়াল টুলে চাই তাই
কিন্তু খুব এক
তো এখন আপনার যে সমস্যা, এই সমস্যায় তো অনেক অর্থের প্রয়োজন পুরোপুরি সুস্থ হইতে।
অর্থের প্রয়োজন। হ্যাঁ
তবে আমরা আপনার এই অসুস্থতার কথা জানতে পারছি, আমাদের যে চ্যানেলের মেম্বার মানিক আঙ্কেল, তিনি আমাদেরকে জানাইছে এবং সেটা জানার পরেই আমরা এটা নিয়ে কিছু আলোচনা করে আমরা এই যে আজকে আসছি, হ্যাঁ, আপনাকে আমরা কিছু সহযোগিতা পৌঁছে দেওয়ার জন্য।
জি,
তো আপনাকে এখন পুরোপুরি চিকিৎসার খরচ তো আমরা এই মুহূর্তে দিতে পারতেছি না। আমরা আজকে কিছু সহযোগিতা আপনাকে দিয়ে যাচ্ছি। আর ভবিষ্যতেও যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয় সেটা আপনি আমাদের জানাবেন। আর শরীরের অবস্থা এখন মানে কেমন?
এখন খুব ভালো না হই এলা আটা উঠা হরি এই পর্যন্ত।
এটা আপনার স্বামী অসুস্থ কতদিন ধরে সে?
জি। এই তো 2 বছর।
আচ্ছা, ওনাকে দেখাশোনা করেন কি আপনি?
এই আমি তো একটা সালতা যে ভেন্নু হয়েছে, তা সে তো ওই মনে করেন যে ভাত কাপড় তো সে দেয় না, ওই 1 বিঘে 1.5 বিঘে জমিতে এলে কট মাট হইয়া খায়, তাই ওই যে ধান দুন যায় কিছু হয় তাই এলে বেশি, তাই এলা ওই আট বাজার খাওয়া এইভাবে চলতেছে। তাছাড়া তো আমার কামাইয়ের কোনো ই নাই, কে কে ভরে আগে কে ভরে যাক চিকিৎসা করবো। এই মানে দুধ খাওয়ার লাগে, ডিম খাওয়ার লাগে, এলা আপেল টাপেল কমলা টমলা আঙুর টাঙুর কিনে লাগে, কিছুই কিনে পাইতেছি না এই মেলা দিন ধরে। আর এই যে রাত বেলা কাশিছে, অসাংঘাতিক কাশ, কাশতে কাশতে অস্থির হওয়া যায়।
আচ্ছা
সেদিনকে মরে গেছিল, সেই মরা সারাদিন আমি সেই Sirajganj কি এক সলঙ্গা নিয়ে যায় ওই স্যালাইন সেট করে দিয়ে আমি এক রাতের মধ্যে 5টা স্যালাইন দেওয়া আছি, দিয়ে ওই সারা রাত কানছি, কান দিয়া কান দিয়া কান দিয়া, আমার সাথে কেউ নাই, খালি এই স্বামী নিয়ে বসে থাকছি সারা রাত, একটা বউ কাছে যায় নাই। কত অসুবিধা আমি এই জামাই নিয়ে আমি তো ফিরিয়া খাইতেছি। আজ পর্যন্ত আমার এই দুঃখই আমার ফুরাইতেছে না। আজ যে পর্যন্ত একটা টিহাও যে একটা ওই সওয়াল তার বাল বাচ্চা কিছু হয় না, একটা টিহা যে ওই বেটা যে দেওয়া যে এই 10টা টিহা কি এই 500 টিহা এই বাপেক দিলাম এলে চিকিৎসা হবেন নাকি, এত আমি অসুবিধা। আজ 3 মাস হলে তাকে আমি চিকিৎসা হয়ে পারতেছি না।
বুঝতে পারছি।
কোনো অসুবিধা আমি রচ্ছি।
আচ্ছা, মানে মানে তার দেখাশোনাগুলো আপনারই করা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারই ভালো লাগে সব কিছু আমার হানা। এই মনে হয় যে এই স্বামীর জন্যে আমার এই বাপটো বুড়া বাপ আছে ঘরের মধ্যে হে পাক পারে, তার বাড়িতে আমি কোনো বাপেকে আমি দেখতে যেতে পারি না। এই আমার তো ব্যাগ পায় কি ঘরের মধ্যে পড়ে খুলে মরে থাকবো, থুয়ে যা যাবো না, এক থুয়ে ঘরের মধ্যে পড়ে মরে থাকবো, যা যাবো না, এক থুয়ে যেন হারো না, না এবারে কি ওই বাড়িতেই থাকি। হ্যাঁ
মানে ওনার এই চিকিৎসার খরচ এই যে চালাইতে পারতেছেন না, তো আমরা কিছু সহযোগিতা আজকে করে যাব, আর পরেও যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় আপনি জানাবেন।
না না না। আচ্ছা আচ্ছা, মনে করেন যে এই যদি আপনি সহায় যদি কিছু করেন তাহলে মনে করেন যে আমার স্বামীটাকে আমি চিকিৎসা করে নিতে পারি। এখন এই কালে এই আমার স্বামী নিয়ে যদি হারা বছর আমি ঘরে বাড়িতে কেউ যদি পড়ে থাকে আমার তাহলে কেন কামে কাজ খিলাইব? আমার নাই গোয়ার কাপ থাকে না, আমার সবাই তো কিছু থাকে না, আট বাজার থাকে না, এত অসুবিধা আমার হওয়া যায়। এই আজকে সকালে গাও গাও করছি, তখন বেঁচে থাকতি, এখন আমার সপ্তাহ নাই, আমি করে পাই। তাহলে কিছু টাকা পয়সা হলে পরে আমি রুগীটার চিকিৎসা করে পারলাম। আনি একটু ডিম খাওয়া পাই না, দুধ কিনে খেলে পাই না, একটু টাকা পয়সা কেউ দেয়। ওই যে আল্লাহ ওই মানিক ভাই আল্লাহ সাহায্য আল্লাহ কিছু করছিল, তাই দিয়ে আল্লাহ চিকিৎসা করছি।
তো ভিউয়ার্স, এই যে মাজন আলী শেখ, তার চিকিৎসার জন্য আসলে অনেক টাকার প্রয়োজন। ব্লাড ক্যান্সার কতটা মারাত্মক এবং এটার পিছনে কত খরচ হতে পারে, এটা আমরা যারা নিয়মিত চিকিৎসা দেখি বা বিভিন্ন ভিডিও দেখি বা বিভিন্ন রোগীদেরকে আপনারা দেখেন, আপনারা সবাই জানেন, আমিও জানি। তো তার এই পুরোপুরি সহযোগিতা আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একা করতে পারবো না, আপনারাও চাইলে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আর আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার হাতে এই যে নগদ 10,000 টাকা অর্থ সহায়তা আমরা তুলে দিলাম। এটা আপনার চিকিৎসার জন্য, ঠিক আছে? আপনি চিকিৎসা করবেন এটা দিয়ে, কোনো যেটা খাওয়ার খাবেন, ডাক্তার দেখাবেন। আর আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের সাথে যোগাযোগ করে। সেক্ষেত্রে আমরা সেই সহযোগিতাটা তার কাছে পৌঁছে দিব এবং আমরা তাদেরকে সেই তার পক্ষ থেকে কৃতজ্ঞতা তো অবশ্যই জানাবো। এবং আমাদের ডিসক্রিপশনে এবং ভিডিওতে যে নাম্বার দিব সেই নাম্বারে আপনারা যদি সহযোগিতা করতে চান অবশ্যই আপনারা সহযোগিতা করতে পারেন। তো চাচা, আমরা আপনাকে এটা দিলাম, আপনি অবশ্যই ভালো করে চিকিৎসা করবেন।
আচ্ছা,
আর দোয়া করি আপনি তাড়াতাড়ি আল্লাহ আপনাকে সুস্থ করে দিক, সুস্থ হয়ে ওঠেন। আর আমাদের চ্যানেলের জন্য আপনি দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে এভাবে কাজ করতে পারি আর আবারও আপনার খোঁজ খবর রাখতে পারি।
আল্লাহ হাফেজ। আচ্ছা।
তো ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করতে চাই। আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের প্রতিটি ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিয়ে আমাদের চ্যানেলকে সবসময় আপনাদের নতুন নতুন ভিডিওর মাধ্যমে উপকৃত করার সুযোগ দিবেন, এটি সবসময় আমরা প্রত্যাশা করি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।